আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আলহামদুলিল্লাহ দর্শক, খুব সুন্দর একটি বাচ্চা হয়েছে। বাচ্চাটা হয়েছে গতকালকে রাত্রে, গিরের গরু। গরুটা হলো প্রথম বিয়ানের, ঠিক আছে, যাতে গির, নাভি প্লাস হলো কান, সব মিলিয়ে কিন্তু আলহামদুলিল্লাহ খুব সুন্দর গেট আপের। আর ওলান কিন্তু আটকানো নাই, ঠিক আছে। 3-3.5 লিটার দুধ হয়েছে আপনার শাল দুধ, আর বাদ বাকি বাচ্চায় খাইছে। তো এখনও সঠিক দুধের ব্যাপারে বলা যাচ্ছে না, তারপরে মোটামুটি 4-5 লিটার দুধ দেখতে হবে না। আর বাচ্চাটা হলো ষাঁড় বাচ্চা, বাচ্চাও কিন্তু হাইটও ভালো, লম্বাও কিন্তু অনেক সুন্দর। তো ভিডিও দেওয়ার কথা ছিল আরও কয়েকদিন পরে দেব। তো মোটামুটি আমাদের গাড়ি বেশ কিছু জায়গার জন্য রেডি আছে, এই কারণে মনে করলাম যে হ্যাঁ, হয়তো বিক্রি হয়ে যাবে সঙ্গে সঙ্গে দেওয়া মাত্র, কারণ গাড়ি রেডি আছে আমাদের। আবার ষাঁড় বাচ্চা, বাচ্চা গতকালকে হয়েছে, হাত পাগুলো দেখেন বাচ্চা, আর বাচ্চার হাইটও কিন্তু মার্শাল্লাহ, হাইট এবং লম্বা সব মিলিয়ে কিন্তু গাভীও প্রথম বিয়ান হিসাবে মোটামুটি ভালো হাইটের। আমাদের ঠিকানা হলো রাজশাহী বিভাগ দর্শক, নওগাঁ জেলা, মান্দা উপজেলাতে, আর চট্টগ্রাম এবং সিলেট, আর আরেকটা জায়গায় সেটা হলো মুন্সিগঞ্জে দর্শক গরু বিক্রি হয়েছে। তো আমরা চাচ্ছি এই অঞ্চলগুলোতে আরও বেশ কিছু গরু বিক্রি করে একসঙ্গে পাঠায় দেই। আর আরও এক জায়গা সেটা হলো ফরিদপুর, বোয়ালখালী আর কি জায়গার নাম, এখানেও বিক্রি হয়েছে আজকে দুইটা গরু। তারপরে টাঙ্গাইলে বিক্রি হয়েছে। তো সব মিলাই আমাদের বিভিন্ন অঞ্চলে কিন্তু গরু বিক্রি করা আছে। তো গিরের এই ষাঁড় বাচ্চা সহ গরুটি দর্শক কেউ নিতে চাইলে নিতে পারবেন। দাম হলো 1,45,000, একবারে পৌঁছানো সহ, ঠিক আছে, মাত্র 1,45,000 পৌঁছানো সহ। ষাঁড় বাচ্চা দেখেন, বাচ্চার নাভি গলা কম্বলও অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ, গাভীটা দেখতে পাচ্ছেন গতকালকে বাচ্চা দিছে, আর ওলান পালান কিন্তু আটকানো নাই, ঠিক আছে। তো ভিডিও বেশি লম্বা করব না, অল্পর মধ্যেই পছন্দনীয় একটি গরু, পছন্দ হলে ইনশাল্লাহ যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। যা নিয়ে যান ভাই, যা যা যা। বাচ্চা একদিনের বাচ্চা, অনেক বড় বাচ্চা। বাচ্চাটাও গিরের সাথে হালকা একটু ক্রস হয়েছে, শাহিওয়ালের ষাঁড় বাচ্চা কিন্তু। শাল দুধ খাইছে তো এই কারণে টকমক টকমক করতেছে। এক সপ্তাহের মধ্যে কিন্তু বাচ্চার গেটআপই চেঞ্জ হয়ে যাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।